মা, কি করছো? বসে আছো?
কি করবো, বসে আছি।
বিকেলবেলা বসে আছো, একটা গান করো না শুনি।
গান কি আর মনে আছে?
করো না একটা গান, বিকেল হয়ে গেছে, বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, শুনি একটা গান গাও না।
ঠিক আছে, একটুখানি গাইছি, বেশি করতে পারবো না।
আচ্ছা করো।
এত সুর আর এত গান যদি কোনো দিন থেমে যায়, সেই দিন তুমিও তো ও গো জানি ভুলে যাবে যে আমায়। এত সুর আর এত গান, কতদিন আর এ জীবন, কত আর এ মধুর লগন, কতদিন আর এ জীবন, কত আর এ মধুর লগন, তবুও তো পেয়েছি তোমায়, তবুও তো পেয়েছি তোমায়, জানি ভুলে যাবে যে আমায়। এত সুর আর এত গান।
বাহ, দারুণ দারুণ গাইলে, বিকেলটা আরও সুন্দর করে দিলে, দারুণ দারুণ।